Hello viewers, welcome back to my channel. তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে T.co link বানিয়ে আমার মতো এরকম প্রতিদিন এক থেকে দেড় হাজার ইমপ্রেশন আনতে পারেন। দেখুন, আমি কিন্তু শুধু টি ডট লিঙ্ক কোটা ইউজ করে, মানে টি ডট কোটা ইউজ করে দেখুন একদিনে দুই ডলার, এক ডলার অ্যান্ড দেড় ডলার এরকম করে গতকালকে আপনি প্রায় সাতশোর উপরে ইমপ্রেশন আনছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো T.co লিঙ্কটা কীভাবে তৈরি করবেন আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আমি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে ভাই আগা মাথা কিছুই বুঝবেন না, তারপর আমাকে বলতে পারবেন না যে ভাই আমি কিছুই বুঝি নাই। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে পুরো প্রসেসটা। তো শুরুতে আপনি আপনার যে ডিরেক্ট লিঙ্ক সেটা নেবেন। আমি এসটাতে আছি, এখান থেকে আমি ডিরেক্ট লিঙ্ক অপশনে যাব, ঠিক আছে। তো আগে বলে রাখি, যারা ডিরেক্ট লিঙ্ক অপশন, যদি আপনারা নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে অবশ্যই ডিরেক্ট লিঙ্কটা কিন্তু চেঞ্জ করতেই হবে, মাস্ট বি চেঞ্জ করতেই হবে। আর যদি চেঞ্জ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি ওটা নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিও বানিয়ে দিব। তো এটা কপি করবেন ডিরেক্ট লিঙ্কটা। তো ডিরেক্ট লিঙ্কটা কপি করার পরে তারপরে আমি টুইটারে যাব, ঠিক আছে। টুইটার কোথায় আমার? তো আমি টুইটারে আসলাম। তো আসার পরে এখানে প্রোফাইলে যাব, যাওয়ার পর এখানে জাস্ট আমি পোস্ট করে দিব, মানে যে ডিরেক্ট লিঙ্কটা নিছি এটা আমি এখানে পোস্ট করে দিব। শুধু পোস্ট করবেন, এখানে কোনো কিছু আপনি অ্যাড করবেন না, না কোনো ফটো অ্যাড করবেন, না কোনো গিফট অ্যাড করবেন, এক্সট্রা কোনো ক্যাপশন দেবেন না, জাস্ট লিঙ্কটা পেস্ট করবেন আর পোস্ট করবেন, এই, ঠিক আছে। তো এটা পোস্ট হয়ে গেছে। তো এখানে ক্লিক করলে দেখুন এই লিঙ্কটা পোস্ট হয়ে গেছে। তো এখানে শেয়ার অপশন আছে, এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কপি লিঙ্ক করবেন, এই যে এখানে কপি লিঙ্ক অপশন আছে, কপি লিঙ্ক করবেন, ঠিক আছে। তো কপি লিঙ্ক করার পর এবার যেমন হচ্ছে আপনি মজিলা ফায়ারফক্স ডাউনলোড করার জন্য, যদি মজিলা ফায়ারফক্স ডাউনলোড না করে থাকেন তাহলে আপনি প্লে স্টোরে আসবেন, এখানে এসে সার্চ আইকনে লিখবেন হচ্ছে মজিলা ফায়ারফক্স, ঠিক আছে। এই যে এখানে মজিলা ফায়ারফক্স দেওয়া আছে, ঠিক আছে, এটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে এটা ওপেন দিবেন, দেন আপনি সার্চ আইকনে ক্লিক করবেন, দেন যে আমরা যে লিঙ্কটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব। তো এখানে পেস্ট করার সাথে সাথে এখানে আমরা ওপেন দিব, পেস্ট করব। এখান থেকে দেখুন একটু ওয়েট করলে এসে যাবে। ভুলবশত আবার যেন আপনি টুইটার যেন না চলে যান, ঠিক আছে, এটা খেয়াল রেখেন। তো এখান থেকে যে লিঙ্কটা শো হইতেছে, তো এটাকে আমি টিপ দিয়ে ধরবো, এই যেভাবে চেপে ধরবো, চেপে ধরার পর দেখুন এখানে একটা লিঙ্ক কিন্তু শো হচ্ছে, ঠিক আছে। এই যে লিঙ্ক এটা, ঠিক আছে, এটা এটা আমাদের কপি করতে হবে। তো বলতে এখান থেকে একটা স্ক্রিনশট মারি আমি। তো স্ক্রিনশট মারার পর তারপর আমি গুগল ক্রোমে আসবো, আসার পরে এখানে আমি গুগল লেন্স ইউজ করবো। তো এখানে এই যে গুগল লেন্স, এখানে ক্লিক করব, দেন এখান থেকে এটা নিব, ঠিক আছে। তারপরে এটা এখানে ক্লিক করব, দেন কপি করব, বাস হয়ে গেছে, আমাদের লিঙ্কটা কিন্তু শর্ট হয়ে গেছে। এবার যদি আমি যদি ফেসবুকে যাই আপনাদেরকে দেখাই, দেন একটা আইডিতে আসলাম, হ্যাঁ একটু স্ক্রল করি আমি, হ্যাঁ যে কোনো একটাতে আচ্ছা আমি এটাতে দেখি, তো এখান থেকে একটা কমেন্ট আসলাম, আসার পরে এখানে যদি আমি যদি এটাতে পেস্ট করে দিই, দেখেন এটা কিন্তু এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এটা কিন্তু রিমুভ হবে না, ঠিক আছে। এই যে পোস্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু রিমুভ হবে না। এবার আমি যদি এখানে আসি, আসার পর আবার ইয়া করে দেখুন রিমুভ হবে না, ঠিক আছে। এটা রিমুভ হওয়ার কোনো অপশন নেই, এটা রিমুভ হবে না, এটা দিয়ে ইজি মার্কেটিং করতে পারেন। তো এরকম আমিও মার্কেটিং করি, আমি প্রতিদিন মার্কেটিং করে এটা থেকে প্রতিদিন দুই হাজার আড়াই হাজার করে ইমপ্রেশন আনি। আর অ্যাটলিস্ট আপনি দশটার উপরে অ্যাকাউন্ট রাখবেন ফেসবুক, যেন আপনি মার্কেটিংগুলো ঠিকঠাক মতো করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে।